শহরের রাস্তায় পড়ে আছে হায়নার মৃতদেহ। গাড়ির ধাক্কায় পূর্ণবয়স্ক হায়নাটির মৃত্যু হয়েছে বলেই অনুমান। চাঞ্চল্য শিল্প শহরে। বৃহস্পতিবার সকালে প্রাতঃভ্রমণে বেরিয়ে দুর্গাপুরের ইস্পাতনগরীর আট নম্বর ওয়ার্ডের অ্যাটোরিয়াল রোড এলাকায় স্থানীয়রা দেখতে পান রাস্তার পাশে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে একটি বড় আকারের বন্যজন্তু। খবর ছড়িয়ে পড়তেই ভিড় জমে যায় ঘটনাস্থলে। স্থানীয়রা বুঝতে পারেন এটি একটি পূর্ণবয়স্ক হিংস্র হায়না। পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে তার। মৃত হায়নাটিকে উদ্ধার করে পাশের বস্তিতে নিয়ে যায় স্থানীয়রা। খবর দেওয়া হয় দুর্গাপুর বন বিভাগে। খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা মৃত হায়নাটিকে উদ্ধার করে নিয়ে যায়। বন দপ্তর সূত্রে জানা গেছে এই হায়নাটি পূর্ণবয়স্ক। এই জঙ্গলে রয়েছে হায়না ও একাধিক বিরল প্রজাতির জীবজন্তু। গাড়ির ধাক্কায় মৃত্যু হয়েছে কিনা হায়নাটির তা জানার জন্যই সিসিটিভি ফুটেজ দেখা হবে এবং গাড়িটির সন্ধানেও তল্লাশি চালানো হবে। মামনি বাসকে নামের স্থানীয় এক মহিলা বলেন, আমরা মাঝে মধ্যেই এইরকম জন্তু দেখতে পাই, কিন্তু কি জন্তু আমরা বুঝতে পারি না। আমরা ভাবতাম শিয়াল, আজ বুঝতে পারলাম এটা হিংস্র হায়না। আমরা আতঙ্কিত, কারণ আমাদের এলাকার পাশেই রয়েছে জঙ্গল। সেই জঙ্গলে আরো এরকম জন্তু থাকতে পারে। আমাদের ছেলেমেয়েরাও জঙ্গলের ধারেই খেলাধুলা করে। সেই জন্য বন দপ্তর আর পুলিশকে নজরদারি বাড়াতে হবে।
বলবেন,
এইখানে আমরা দেখেছি, মানে বলতে গেলে দশ বারো দিন থেকে আমরা এই জিনিসটা দেখছি, কিন্তু আমরা বুঝতে পারি না যে এরা কি জিনিস বটে। আমরা ভেবেছিলাম তখন শিয়াল, কিন্তু এখন যখন একে রোডে দেখা গেল, এখন আমাদের মনে হচ্ছে কিন্তু এটা খুব খতরনাক জিনিস। কিন্তু এখন আমাদের মনের মধ্যে আতঙ্কটা ঢুকে গেল। কীরকম ঢুকে গেল, আমাদের বাচ্চা বুচ্চিগুলো সব সময় আমাদের ওই জঙ্গল পাশে পাশেই খেলে, জঙ্গল পাশে পাশে খেলে। এখন খুব আমাদের আতঙ্কটা ঢুকে গেছে। এ না, আগে দেখি না, মানে দেখে আগে মানে এই জিনিসটা দেখিনি, এই এখন দেখলাম বলে এখন ভয় লাগছে, মানে মনের মধ্যে আতঙ্কটা হয়ে যাচ্ছে যে আমাদের বাচ্চা তো এই জঙ্গলের পাশেই খেলে।
এই জন্তু আগে দেখেননি? ভয়।
কিন্তু এখন আমরা কি চাই, এখন যে যেমন পুলিশ থাকে, যেমন জঙ্গলটা চেকিং করে, সেই লোকগুলো যদি একটুকু পাঠিয়ে দাও, জঙ্গলটা যদি একটুকু দেখে, তাহলে আমাদের একটুকু মনের আতঙ্কটা শেষ হয়ে যাবে।
আজকে
আজকে কিন্তু রোডে দেখেছি, রোডে ভোর হ্যাঁ রোডে ভোর পাঁচটার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে রোডের পাশে আমরা দেখলাম।
রোডে অ্যাক্সিডেন্ট।
তো আজকে দেখার পর থেকে কিন্তু ওই তো বলছে আমাদের মনের মধ্যে খুব আতঙ্কটা হয়ে গেছে।
দুর্গাপুর বন দপ্তরে কর্মী সুমন দেব মল্লিক বলেন, আমরা খবর পেয়ে ঘটনাস্থলে এসে জানতে পারি পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে একটি হায়নার। মৃতদেহ উদ্ধার করে বন দপ্তরে নিয়ে যাওয়া হবে। ময়নাতদন্তের পরে মৃত্যুর আসল কারণ জানা যাবে। স্থানীয়দের দাবি মতো এলাকাতেও বন দপ্তরের কর্মী যাতে মোতায়েন হয় সেই জন্য আধিকারিকদের জানানো হবে।
একটা খবর পেয়ে এসেছিলাম এখানে, যেরকম হায়না এরকম রোডে অ্যাক্সিডেন্ট হয়েছে।
তো এসে দেখলাম যে হ্যাঁ, সত্যি অ্যাক্সিডেন্ট হয়েছে। এটাকে এখন আমরা নিয়ে যাব অফিসে। নিয়ে যাওয়ার পর অফিসার যেটা বলবে সেটা আমরা করবো। এটা হায়না আছে।
অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
হ্যাঁ, জঙ্গল আছে।
এখানে কি জঙ্গল আছে?
মানে এখানকার মানুষের
আতঙ্কিত।
হ্যাঁ, অবশ্যই এটা আমাদের উপর মহলে জানাবো এখন, তারপরে ওনারা যেভাবে বলবে সেভাবে এসে করবো।
এখানকার মানুষের কিন্তু আতঙ্ক হয়ে আছে।
আতঙ্ক হয়ে আছে, এটা এখন বোঝাতে হবে আমাদেরও কিছুটা।
দুর্গাপুর থেকে Chanchal Chowdhury report, Kanvas Time.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা Life Care Hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.